আমি তো আপনার সামনে আসি নাই বা লেনও পার হয় নাই, আপনাকে তো বুঝতে হবে। জিয়া উদ্যান কোনটা?
এই যে এটাই তো জিয়া উদ্যান আঙ্কেল।
এটা
পুরোটা এরিয়াটা পুরো গাড়িতে না না, ফ্রিতে সবাই।
টিকিট সিস্টেম নাকি ফ্রি? একটা সময় ছিল আমি সাইকেলের জন্য স্বপ্ন দেখতাম। যখন ঢাকাতে থাকতাম, ছোট্ট চাকরি ছিল, ভাবতাম একটা সাইকেল কিনবো, কিনে ঢাকা শহরের বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে দেখব ঢাকা শহরের সৌন্দর্য। আসলে যখন যেটা থাকে না, কেনার সামর্থ্য থাকে না, মানুষ তখন সেটা স্বপ্ন দেখে। এখন আমার বাইক হয়েছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ সেই সামর্থ্য দিছে আমাকে। এখন স্বপ্ন দেখি হয়তো একটা প্রাইভেট কার কেনার। আসলে মানুষের জীবন কিন্তু এমন, যখন মানুষ একবারে নিম্ন অবস্থায় থাকে, কোনো কিছু থাকে না, তখন স্বপ্ন দেখে যদি একটা সাইকেল থাকতো, সাইকেল কেনার সামর্থ্য হয়ে যায়, তখন ভাবে যদি একটা মোটরসাইকেল থাকতো, একটা মোটরসাইকেল কেনার সামর্থ্য হয়ে গেলে ভাবে একটা প্রাইভেট কার থাকলে। মানুষের ডে বাই ডে কিন্তু আসলে চিন্তা ভাবনা বা স্বপ্ন বড় হয়। এখন আমি কই যাব আজকে তো আমি বুঝতেও পারতেছি না। এরা এই মাঠের এদিকে কই গেছে? ও খেলা করে না, যাই হোক বিষয় না। এই সমস্ত দৃশ্য ভালো লাগে, মনে করেন চারিদিকটা ফাঁকা শুকা থাকবে, মাঝখানে একটা বিল্ডিং টিল্ডিং, এই সমস্ত দৃশ্য আমার দূর থেকে ভালো লাগে দেখতে। আপনাদের একটা দৃশ্য দেখাবো, একটু সামনে গেলে দেখতে পাবেন। একটা হচ্ছে ভুতুড়ে রোড। হ্যাঁ, দিনের বেলাও অন্ধকার, ভুটভুটে অন্ধকার। চলেন আজকে তো এমনিতে ধরেন সূর্যের আলো একটু কম সম, তারপরেও যেদিন সূর্য একবারে ফকফকা থাকে সেদিনও এই সামনে যেখানে দেখাচ্ছে আপনাকে, এই জায়গাটা একবারে ভূতের মতো অন্ধকার থাকে, ভূতের গলি। আমি তো এর নাম দিচ্ছি ভূতের আস্থানা। এই যে এই রোডটা, ঠিক এই রোডটা, এটা হচ্ছে গণভবনের পিছনে। হ্যাঁ, এই রোডটা একদম মানে দুই সাইডে প্রচণ্ড গাছ, ঘন গাছ, আর একবারে অন্ধকার হয়ে থাকে সব সময়, এনি টাইম। আপনি রাতে আসলে তো অন্ধকার, দিনের বেলা আসলে অন্ধকার। এই জায়গাটা অদ্ভুত জায়গা। রেসিডেন্সিয়াল মডেল কলেজের সামনের রোডটা, ভূতের রোড। হ্যাঁ, আপনারা আইসেন, আসলে দেখলে বুঝতে পারবেন। এই গণভবনের জাদুঘরের কাজ করতেছে বোধহয়। হ্যাঁ, এটা হচ্ছে জুলাই 36 জাদুঘর হবে। শেখ হাসিনার আস্তানা ছিল এখানে। দেশের টাকা পয়সা ধন সম্পদ একবারে গোয়া মেরে দিয়ে এখানে মনে করেন সে আস্তানা পাতায় রিল্যাক্সে বসেছিল, কিন্তু আজ ভঙ্গুর অবস্থা হয়ে যাবে জাদুঘর। এই হচ্ছে ক্ষমতা, ক্ষমতার বড়াই দিন শেষে কি হয়। এই জন্য ক্ষমতার বড়াই কেউ করেন না, তাহলে আপনাদের অবস্থাও খারাপ হবে। হ্যাঁ, আমি সামনে যেয়ে একজনকে জিজ্ঞাসা করব, বা একটু আমি কিছু বুঝি না, জানি না এটা কোথায় কি বৃত্তান্ত। ধরেন আমি একবারে ভ্যাবলা সাজবো, বোকা শোকা একটা ছেলে, কিছু বুঝি না, একজনকে জিজ্ঞাসা করব যে কোথায় কি কেমনে কি, দেখেন কি হয়। আগে এই রোডে একটা সময় ছিল একটা পাখিও দাঁড়াইতে পারতো না, শেখ হাসিনা এমনভাবে রাখছিল, হ্যাঁ এখানে কেউ দাঁড়াইতে পারতো না, চলতে হলে ওই সাইডে চলতে হইতো, তারপরেও তুমি দাঁড়াইতে পারবে না, ওই সাইডে হচ্ছে রানিংয়ে যাতায়াত করতে হবে, তো দাঁড়াইতে পারবে না। ও আমার ছবি তুললো না ভিডিও করলো, যাই হোক এই জন্য। আর এই সাইডটা তো মানে দুঃস্বপ্ন, কেউ হাঁটতে পারবে না, দাঁড়ানো তো দূরের কথা। এই হচ্ছে বিষয়। কাকে জিজ্ঞাসা করব, কাউকে তো দেখতেছি না, সব তো স্মার্ট মানুষজন দেখি। স্মার্ট মানুষজনকে জিজ্ঞাসা করলে তো মনে করেন যে কথাবার্তা বলে মজা পাওয়া যায় না, একটু বোকাশোকা টাইপের মানুষজন থাকলে সুবিধা হইতো। আচ্ছা ভাই, এটা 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 কি, এটা জিয়া উদ্যান বলে এটা নাকি?
হ্যাঁ, এটা লেক রোড, এটা জিয়া উদ্যান লেক।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা লেক রোড আর এটা হলো জিয়া উদ্যান লেক।
Lake road,
এটা লেক রোড,
লেক রোড বলতে ওই এটা লেক, তাই লেক রোড।
মানে রোডের নাম থাকে না। হ্যাঁ, এটা লেক আর এটা লেক।
হ্যাঁ আচ্ছা, সংসদ ভবন না?
হ্যাঁ, আইতাছি আইতাছি, বাইরে এলাম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে যে
আরে বেশি কেন সাইকেল তো। তো তুমি কি বই আছো? আচ্ছা, আইতাছি আইতাছি। আচ্ছা আচ্ছা, আছে মেশিনই আছে, আসতেছি। হ্যাঁ ভাই,
আপনি তো ব্যস্ত মানুষ, এই জিয়াউর রহমানের কবর কি এখানে নাকি?
না কাজ এই যে ওই ব্রিজের বরাবর বাইক ব্রিজে ঢুকাইতে পারবেন, ওইখানে পার্কিং লট আছে।
এনে কি কবর আছে নাকি এমনি সমাধি করে রাখছে?
কে জানে।
এইটাই তো না জিয়া উদ্যান?
হ্যাঁ হ্যাঁ,
না আমি যে লেখা দেখলাম চন্দ্রিমা উদ্যান, এই যে এখানে।
মানে এটার নাম অফিসিয়াল নাম চন্দ্র উদ্যান ছিল, চন্দ্রিমা উদ্যান, কিন্তু মানে জিয়াউর কবর দিছিল, এর জন্য পরে মানুষে জিয়া উদ্যান নাম রাখছে। মানে জিয়াউর রহমানের নাম জিয়া উদ্যান,
ও আচ্ছা, মানে চন্দ্রিমা উদ্যান নাম, কিন্তু জিয়াউর রহমানের কারণে নাম হয়ে গেছে জিয়া উদ্যান।
জিয়া উদ্যান। আর অনেক আগে থেকেই আর কি, ওই কোন আমল থেকে এটা বলতে পারি না, এর জন্য
ও আচ্ছা আচ্ছা, না আমি ওই নতুন মানুষ তো এই কারণে জিজ্ঞাসা করলাম।
না বুঝতে পারছি। চন্দ্রিমা উদ্যান।
ঠিক আছে, thank you ভাই। এই হচ্ছে বিষয়। তা উনিও মোটামুটি একটা ধারণা দিছে, জানে কম বেশি আর কি, একেবারে বড় সলদ মানুষ তা না, জানে, হ্যাঁ খোঁজখবর রাখে। তা মজা পাইলাম না, হইলো না, জমলো না খেলাটা। একটু বোকাশোকা মানুষ হইলে জমতো, এখন আমার একটু বোকাশোকা মানুষ আমি কি আর পাবো, আমার তো খোঁজা দরকার। তো হ্যাঁ ভাই চলে তো, হ্যাঁ হ্যাঁ দেখেন দেখেন আমাকে পাইছেন, আমার ভিডিও দেখেন নাকি?
হ্যাঁ দেখবেন দেখবেন, ফোন আছে। Pother Keachal, Pother Keachal, Keachal Keachal Keachal. হ্যাঁ মিয়া, Pother Keachal। বাসায় গিয়ে দেখবেন অবশ্যই। ঠিক আছে। দেখছেন, সাবস্ক্রাইব তো মিয়া আপনারা করেন না, মানুষকে ডেকে ডেকে সাবস্ক্রাইব করে নিতে হচ্ছে। এখন আমাকে দেখলো যে ভিডিও চলে নাকি, বললাম হ্যাঁ চলে। এখন বাসায় যেয়ে আমাকে খুঁজবে, খুঁজে সাবস্ক্রাইব করে দিবে, এই হচ্ছে বিষয়। তো যাই হোক, ভালো লাগলো। হ্যাঁ, হাসি খুশি থাকলে মনে করেন যে মন মাইন্ড ভালো থাকে এবং সব কিছু সুন্দর হয়, এই হচ্ছে বিষয়। এখন আমার বিষয় হচ্ছে আমার কাছে নাই টাকা, যে কিছু একটা খাবো সেরকম টাকাও নাই। এরকম দৃশ্যটা খুবই তো সুন্দর। এই জায়গাটায় যদি একটা ছবি ওঠানো যায় তো মন্দ হইতো না। না, কে ছবি উঠাই দেবে, আমার তো পিলিয়ন নাই, ছবি উঠানোরও কেউ নাই। কারণ আমি পড়ছি সবচেয়ে বড় বিপদে। এক্সকিউজ মি, এই জিয়া উদ্যান কোনটা?
যে এই যে এটাই তো জিয়া উদ্যান আঙ্কেল।
এইটা?
হ্যাঁ, যে পুরোটাই এরিয়াটা পুরোটাই।
এ তো বিশাল এরিয়া না, লেখা দেখলাম তো চন্দ্রিমা উদ্যান।
ওই যে ওই জায়গাতে, যে জায়গাতে
না না, এটা জিয়া উদ্যান না তো, চন্দ্রিমা উদ্যান লেখা।
হ্যাঁ,
মানে এটার নাম চেঞ্জ করছিল মাঝখানে, শেখ হাসিনা থাকা অবস্থায় নামটা চেঞ্জ করছিল।
শেখ হাসিনা।
থাকা অবস্থায় মানে নামটা একটু চেঞ্জ করছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ওই বিএনপি ছিল জিয়া উদ্যান, এই কারণে চন্দ্রিমা।
সরানোর জন্য মনে করেন নামটা চেঞ্জ করা হয়েছে।
তাহলে শেখ উদ্যান দিত, শেখ উদ্যান।
না না, ওখানে এসে
আর এটা নিয়ে নাম
তাহলে এটাই জিয়া উদ্যান না?
এটা পুরোটাই জিয়া উদ্যান।
জিয়াউর রহমানের
শুরু করে নিয়ে মানে পুরো
জিয়াউর রহমানের কবরটা ভিতরে।
এই কবর ভিতরে না?
হ্যাঁ, যে যে ব্রিজ দিয়ে যে
ওই যে ব্রিজটাতে গেলাম
ওই যে বড় একটা ইয়ে দেখলাম উষা, ওইটা নাকি?
ওইটার ভিতরে।
ও আচ্ছা আচ্ছা, যাক ভালো। তোমাদের বাসা এখানে না?
না না, আমাদের বাসা যে
কোথায়?
বিজলি মহল, তাজমহল।
Taj Mahal road, Mohammadpur Taj Mahal road. যাক ভালো। তাহলে আমি এদিকে যাবো না?
এই যে ব্রিজ দিয়ে যা গাড়ি, না না, এদিকে ফ্রি দে, সবাই ফ্রি, এত লোক নাই নিচে না ঢুকতেছে।
টিকিট সিস্টেম নাকি? ফ্রি? ও আচ্ছা আচ্ছা,
এই যে এদিক দিয়ে ঢুকলে ঢুকতে পারেন।
এদিক দিকে রাস্তা আছে
রাস্তা এই যে গাড়ি ঢুকাইতে দিব না, আপনি হাঁটতে ঢুকতে পারেন।
না? গাড়ি আবার রাখবো কোথায়?
গাড়ি ওই যে ব্রিজের ওই জায়গায় রাখতে পারেন।
তাহলে আমি এদিকে যাই না, এদিকে ভালো হবে।
ওই যে ব্রিজের সামনে গাড়িটা রেখে ব্রিজ দিয়ে ঢুকতে পারবেন হাঁটতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you. হ্যাঁ ওকে, তাহলে আমাকে এখন ঘুরে যাইতে হবে। এসে বিষয় কি ভাই? কেন আমি কি আপনার সামনে আসি নাই তো? আমি আপনার সামনে আসছি? আমি কি লেনের এপাশে আসছি? তা আমি রিটার্ন ঘুরবো না? দেখি না, আপনাকে দেখছি বলে তো আমি লেনের আগে থামছি। আমি তো আপনার সামনে আসি নাই বা লেনও পার হয় নাই, আপনাকে তো বুঝতে হবে।
না, আমি তো ধরেই নাই যে উনি আমাকে ধরবে বা উনি ভয় পাইছে আসলে। হ্যাঁ, তা আমি তো ওর সামনেও যাই নাই বা লেনও ক্রস করে এপাশে আসি নাই।